আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি সাদাত আলী। উনি যুক্ত আছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে, ওনার থানা হচ্ছে গোমস্তাপুর।
জি।
আপনার আপনার একটা পার্মানেন্ট ক্লায়েন্ট চলতেছে, যেটা হচ্ছে প্রতি সপ্তাহে আপনাকে পঞ্চাশ ডলার করে দেয়, এবং সেই সাথে আপনি গতকালকে আমাদের পেপাল সাপোর্টের মাধ্যমে আপনি পেমেন্ট নিয়ে আসেন ক্লায়েন্টের। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমার ক্লায়েন্ট টেকনিক ভিডিওগুলো দেখেন এবং আমার মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও ব্যবহার করে যারা আপনারা ক্লায়েন্ট পান আউট অফ মার্কেট প্লেস থেকে, কিন্তু আউট ক্লায়েন্ট পাওয়ার পর ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসতে যদি আপনাদের কোনো সমস্যা হয়, তখন অবশ্যই আপনারা আমাকে জানাবেন। দেন আমাকে জানালে আমি আমাদের যে পেপাল সাপোর্ট গ্রুপ সিস্টেম আছে এবং ওয়াইজ এবং হচ্ছে ক্যাশ অ্যাপ, এই ধরনের সাপোর্ট গ্রুপ আছে, আমি সেগুলোতে আপনাকে জয়েন করে দিয়ে আপনার পেমেন্টটা একদম সঠিক উপায়ে আপনার হাতে আমরা মানে পৌঁছায় দেবো। তো যেহেতু আমার চ্যানেলের মধ্যে সবকিছু টেকনিক আমি শেয়ার করছি, তো আপনারা যদি পেমেন্টটা যদি না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার পুরো কষ্টটাই হচ্ছে বৃথা হয়ে যাবে। তো শাহাদাত শাহাদাত ভাই, আপনি যদি বলেন যে আপনার যে পার্মানেন্ট ক্লায়েন্টটা আপনি পেলেন, এটার কাজ কি এবং এটা কিভাবে পেলেন এবং এটা পার্মানেন্ট ক্লায়েন্ট আপনি কিভাবে করলেন, আর পেমেন্ট যে আপনি নিয়ে আসছেন এর আগে জুমের মাধ্যমে এবং পেপালের মাধ্যমে নিয়ে আসলেন, তার অভিজ্ঞতাটা যদি একটু বলেন, এবং শুরুতে যদি আপনি ক্লায়েন্ট পাওয়ার বিষয়টা যদি আমাদের জানান।
ক্লায়েন্ট পাওয়া হচ্ছে সর্বপ্রথম আমি আমার গোড়া থেকে বলি স্যার, আমার বিষয়টা আর কি, কখন থেকে freelancing আসা হয়েছে।
অবশ্যই।
আমি দুই হাজার তেইশ সালে এসএসসি পাস করেছি। তারপরে মানে এসএসসি পরীক্ষা যখন থেকে দিই তখন থেকে আমার freelancing করার ইচ্ছা ছিল। তবে এক জায়গাতে কোর্স করেছিলাম, মানে সেখানে শুধু মার্কেট প্লেসে শুধুই করে, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলে দেয়, আর মানে ও- ওখান থেকে মার্কেট প্লেসে শুধু দিয়ে, মানে মার্কেট প্লেসের আশা করি শুধু আমি বসে থাকি আর কি। এরকম হঠাৎ করে দেখতে দেখতে আপনার ইউটিউব চ্যানেলটা একদিন আমার সামনে আসে। দিয়ে মানে আপনাকে দেখছি প্রতিদিন আপনি একটা করে ভিডিও দেন, সাকসেস ভিডিও গুলা। তো ওগুলা দুই দুই তিন দিন দেখলাম আপনি প্রতিদিন একটা করে দেন, আমি ওগুলা দেখার পর তখন আপনার ইউটিউব চ্যানেলটা মানে গোটাই প্লে লিস্টে ঢুকলাম, দেখলাম যে সব দেখছি তো ইউটিউব ভিডিও এসইওর কাজটা শিখে মনে কাজ পাচ্ছে। তার কারণে তখন আমি ওই ইউটিউব ভিডিও এসইওর এতে ঢুকলাম ঢুকলাম প্লে লিস্টে। তো ওখানে ঢোকার পর তখন আমি আপনার আগে ক্লাসগুলো করলাম। তারপর ওই যে আপনার ভিডিওগুলো আমার ফোনেও ডাউনলোড করা আছে আর কি, মানে সবসময় আমি দেখি। তারপরে এ, ই করার পর আমি ক্লাসগুলো করার পর মানে ক্লায়েন্ট হান্ট শিখলাম ওই চ্যানেল কাউলার থেকে আর ইউটিউব সার্চ রেজাল্ট থেকে। তার ভিতরে ওগুলা করার পর আমি এ, আপনার চ্যানেলে এগুলা করা এ, জানুয়ারি মাস থেকে শুরু আমার হয়েছে, এ চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে। তারপর এটা করার পর মানে এতদিন আমি মানে চেষ্টাই করে গিয়েছি শুধু, কিন্তু পাইনি, কিন্তু হাল ছাড়িনি। মানে আপনি প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছেন, আমি বলছি আমিও পাবো একদিন না একদিন, এভাবে বসবো আপনার সামনে, এটা আমার খুব ইচ্ছা ছিল। তারপরে আমি এ, রোজাতে একটা পেয়েছিলাম, কিন্তু মানে কাজ করে কাজ করছিলাম, তো মানে পেমেন্ট দেয়নি আমাকে আর কি। তো ওইটা বাদ, ওটা বাদ হওয়ার পরে ফের আমি এ, এক মাস আগে একটা পেয়েছিলাম, দিয়ে ওইটা ওই আর চ্যানেলে কাজ করবে না এখন, পাকিস্তানি ক্লায়েন্ট পেয়েছিলাম ওটা। ওটা মানে ও বলছিল যে তুমি করো কাজ ভাই। তো আমি ওর জন্য দুইটা ভিডিও এসি করেছিলাম, ওই যে আমাকে পঁচিশ ডলার দিয়েছিল জুমের মাধ্যমে বিকাশে। তে তারপরে আমি আবার শুরু করেছিলাম যে পাঁচশো পাঁচশোটা ইউটিউব চ্যানেল কালেক্ট করেছিলাম গুগল ডক্স ফাইলে। ওখান থেকে কালেক্ট করার পর তখন আমি মেসেজ দেওয়া শুরু করেছি। তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কালেক্ট করেছিলাম, নাম, ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম, ইমেল, এগুলো কালেক্ট করার পর আমি এক থেকে মেসেজ দেওয়া শুরু করছি। দিয়ে আড়াইশো জনকে মেসেজ পাঠাইছি। তার ওখান থেকে আমি তিনটাকে মানে তিনটা আমাকে ই করছে, এস এম এস এর উত্তর দিয়েছে, চ্যানেল অ্যাক্সেসও দিয়েছে, এ, দুইটা দিয়েছিল। তো একটা কাজ চলছে এখন, আর আর একটা মানে ও বলছে ওর চ্যানেলে সাবস্ক্রাইবার আছে অনেক, কিন্তু বলছে যে আমি এখন তোমাকে তো টাকা দিতে পারবো না, তো তুমি ই করো, মানে আমি যদি চ্যানেল থেকে কিছু পাই তাহলে তখন তোমাকে টাকা দেবো। তখন আমি মানে ওর চ্যানেলটা ওভাবেই আছে আমার কাছে। আমি বলছি যে না আপনি দেখেন আমাকে কিছু দিয়েন, যেভাবে কাজ মানে করি না সেরকম, শুধু অ্যাক্সেস নেওয়া আছে। আর এটা এটা মানে এ আমাকে বলছে যে তুমি কাজ করো, কাজ করার পর পেমেন্ট দেবো। আমি তো ভাবছি যদি না দেয়, আবার ইন্ডিয়ান ক্লায়েন্ট যদি মিস হয়ে যায়, তখন মানে প্রতিদিন আমি বলি রিপোর্ট জমা দিই, একটা করে ভিডিও ই করি, এসইও করি। আর বলে যে তুমি আমার জন্য বিশটা ভিডিও এসইও করো, না আমাকে একটা রিপোর্ট জমা দাও, তখন তুমি পেমেন্ট নিবা। আমি আবার বিশটা ভিডিওর জন্য এসইও করিনি আমি। ও বলেছে চোদ্দ তারিখে পেমেন্ট দিবে আমাকে, এ চোদ্দ তারিখ যেটা গেল গত, এখানে আমি তখন ওকে বলেছি যে আজকে পেমেন্ট দিতে চেয়েছিলেন দিবেন স্যার? বলছে যে তুমি চোদ্দটা ভিডিও বিশটা ভিডিওর এসইও রিপোর্ট জমা দাও, তারপর আমি তোমাকে পেমেন্ট দেবো। তা আমি তখন ভাবছি যে আমি তো আপনাকে প্রতিদিন ভিডিও দিয়েছি। বলছে না একটা রিপোর্টটা জমা দাও একটা করে আমাকে। আমি তখন আগে ওই, সরি ভাইয়া, বিশটা ভিডিও না, মানে আটটা, শুধু আটটা করেছিলাম, মানে তিরিশটা করবো দেড়শো ডলারে। বলছে তুমি করবা তোমার ইচ্ছা মতো, মানে এক মাসের জন্য তোমাকে আমি দেড়শো ডলার দিব, তুমি জয়টা পারবা করবা। আমি বলছি যে স্যার তিরিশটা করবো আপনার জন্য। বলছে ঠিক, ও- ওইটা তুই রাজি হয়েছে। তা আমাকে বলছে যে রিপোর্টটা জমা দাও, রিপোর্ট জমা দিয়েছি। তা আমাকে বলছে তোমার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দাও। আমি বলছি তো আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাই, আমার তো আঠারো বছর হয়নি, আমার কিছু হয়নি। এগুলা বলার পর তখন বলছে যে তাহলে পেপাল দাও।
আমি বলছি আপনি জুমে জুমের মাধ্যমে পারবেন না? উনি বলছে যে এ, তখন দেখলো, বলছে জুমের মাধ্যমে পারবো, তবে ছয় ছয় ডলার আমার কিন্তু ই হয়ে যাবে, লস হয়ে যাবে, তোমাকে চুয়াল্লিশ ডলার দেবো আমি। আমি তাড়াতাড়ি রাজি হয়ে গেছি, যান দেন। তা আপনাকে তো আমি তখন আপনাকে রা- মানে নক দিয়েছিলাম রাতে, তো আপনি মনে হয় ব্যস্ত ছিলেন এই জন্য দিতে পারেননি। তখন আমি বলছিলাম যে চুয়াল্লিশ ডলারই আমাকে দেন। তারপরে উনি তখন আমাকে বলছে যে, আমি তখন তারপরে সকালে আপনি কিন্তু এস এম এস এর উত্তর দিয়েছেন যে এ, কত ডলার। তখন আমি বললাম আপনাকে সবকিছু খুলে, তখন আপনি আমাকে বললেন গ্রুপে অ্যাড দিলেন। তা ওই আপু তখনকার আপু আপু আমার সাথে কথা বললো, তো এরকম কাজ করা হয়েছে নাকি ক্লায়েন্টের, আমি বললাম জি হয়েছে। বলছে যে মানে এখন আপনাদের পেপালে রিফান্ড হয়ে যাচ্ছে, তো এই জন্য আর কি আমাকে সবকিছু খুলে বললেন আপু। তারপরে বললাম যে জি আপু কাজ করা হয়ে গেছে, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। যে আমাকে পেপাল অ্যাকাউন্ট দিয়েছে, দেওয়ার সাথে সাথে মানে আমি এ, বারোটার দিকে দিয়েছি, ইয়াতি বাইরকে দিয়েছি, তখন ওই ছিল না হয়তো বা লাইনে। তারপরে কিছুক্ষণ পর ওই আম- উনি আমাকে ই বললো, এ, দুইটার পরে বলছে যে তোমার পেপালে পেমেন্ট করবো এখন। আমি বলছি করেন। তো তখন মানে সবকিছু পেমেন্ট টেমেন্ট করার পর স্ক্রিনশট দিল আমাকে, তা আমি আপুকে দিলাম। আপু আমাকে বললো জি ভাইয়া এসেছে, স্ক্রিনশট দিচ্ছি তোমাকে, দাঁড়াও। দিয়ে তখন মানে দিল স্ক্রিনশট, এরকম হয়েছে আর কি। তবে সম্পূর্ণ আপনার জন্যই হয়েছে আর কি ভাইয়া, আপনি না থাকলে।
আচ্ছা, তো আপনি আহ, আপনি এসএসসি পাস করছেন, মানে আপনার রেজাল্ট আসছে কিন্তু এখনো কলেজে ভর্তি হয়নি।
আমি তেইশ সালে এসএসসি পাস পাস করেছি ভাইয়া।
ও তেইশ সালে করেছেন, তাই তো?
দুই হাজার তেইশ সাল।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বয়স কত?
আমার বয়স আঠারো বছর হচ্ছে আঠারো তারিখে।
আঠারো বছর।
আজকে, হ্যাঁ আজকে তো বিশ তারিখ। জি।
আঠারো বছর বয়সে আপনি এই freelancing এর পেমেন্ট নিয়ে আসা, কাজ করা, কাজ জমা দেওয়া এবং ফাইনালি আপনি ক্লায়েন্ট পাওয়ার এই বিষয়বস্তুগুলো আপনি আহ, কি freelancing course করে কি এগুলো আহ, মানে এই আইডিয়া গুলো আপনি জেনারেট করলেন না কোর্স ছাড়া?
আমি এক জায়গাতে কোর্স করেছিলাম, ঠিক আছে, শুধু ওখানে মানে অ্যাকাউন্ট গুলা খোলা দেখাচ্ছিল, আর মানে ফাইবার অ্যাকাউন্টটা আর আপওয়ার্ক অ্যাকাউন্টটা, ওই দুটো অ্যাকাউন্ট খোলা দেখাচ্ছিল। এ দুটাই শুধু, আর কিছু না। মার্কেট প্লেসে যখন বলতাম যে মার্কেট প্লেসের বাইরে থেকে যে ক্লায়েন্ট হান্ট করা যায়, বলছে ওখানে ই হয় আর কি, মানে পেমেন্ট মানে পাওয়া যাবে কিনা ভরসা নাই, এভাবে বলেছে আর কি। তারপরে আমি আপনার ইউটিউব চ্যানেলটা দেখেছি।
মানে এইভাবে ব- মানে এইভাবে বলায় আপনাদের আহ, মানে এটা মানে করেন যে আপনাদের সাথে ধোঁকাবাজি করছে আর কি।
জি।
তো আপনারা যারা আপনারা যারা দেখেন যে আপনাদের চেষ্টা আছে, চেষ্টা আছে freelancing করার, আপনার সময় আছে, ধৈর্য আছে, তাহলে আপনারা শুরু করে দিতে পারেন।
বলছে পাওয়া যাবে না।
তো এই যে শাহাদাত ভাই, আপনি আহ, যে ক্লায়েন্ট আপনি যে দুটো পেয়েছেন, এই দুটো অ্যাকচুয়ালি আপনি চ্যানেল ক্রলার এবং ইউটিউবে যে সার্চ রেজাল্ট আছে সেই আহ, সেই টেকনিকদের ব্যবহার করে আপনি ক্লায়েন্টদেরকে মেসেজ যে দিতেন এবং পোর্টফোলিও দিতেন, এগুলো আপনি কিভাবে পেলেন?
আপনার ইউটিউব চ্যানেল থেকে মেসেজ গুলা মানে সর্বপ্রথম আমার ওইটা মেসেজ, তারপর আমি নিজে নিজে মানে ওগুলা কি কাস্টমাইজ করি, আবার নিজে নিজে ট্রান্সলেট করি, মানে বাংলায় লিখি আর ভুল গেলা তখন ইংরেজিতে ট্রান্সলেট করে ও মানে ওকে পাঠাই আর কি, এভাবে করি।
আচ্ছা
আর আপনার পোর্টফোলিও গুলা আমার কাছে আছে, তো পোর্টফোলিও চাইনি ক্লায়েন্ট আমার কাছ থেকে।
আচ্ছা, পোর্টফোলিও চাইনি, ক্লায়েন্টের বাসা বললেন আপনি ইন্ডিয়া। তো আপনার এই যে এই ক্লায়েন্টের যে ভিডিও আপনি এসইও করলেন, সেই ভিডিওর রেজাল্ট কেমন? S E O result?
Result মানে ভালো আসছে, মানে যখন আমি ওর কাছ থেকে চ্যানেল অ্যাক্সেসটা নিই তখন ছিল এ, মানে ওর চ্যানেলে সতেরোশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার ছিল, আর এখন ওর চ্যানেলে আছে সতেরোশো ষাটটা সাবস্ক্রাইবার আছে, কিছুদিন হলো আর কি। তে আর ভিডিওর এসইও স্কোর মানে ভিউ ছিল না ওর। স্যার আর একটা কথা বলি, ওর চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রায় এগারোশো ভিডিও আছে, তার মধ্যে সবগুলো কাজ করতে হবে, আর ই করা নাই ওর চ্যানেলে, মানে শিডিউল করা আছে ভিডিও। নভেম্বর মাসের এ এবছরের নভেম্বর মাসের আঠাশ তারিখ পর্যন্ত ওকে ভিডিও ছাড়তে হবে না, সপ্তাহে দুইটা করে ভিডিও ছাড়ে শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেজাল্ট আসছে ভালো স্যার, রেজাল্ট
আপনি যে ভিডিওগুলোতে আপনি যে ভিডিওগুলোতে এসইও করলেন, ভিউজ আস্তে আস্তে বাড়তেছে?
জি বাড়ছে, বেশি ভিউ ছিল না আর, মানে বিশটা পঁচিশটা এরকম করে ভিউ ছিল, এখন চল্লিশটা পঞ্চাশটা এরকম করে আসছে স্যার।
বাড়তেছে। আচ্ছা, ক্লায়েন্ট স্যাটিসফাইড।
জি, আমাকে কাজ করতে বলছে।
তো আপনি কাজ আপনি কাজ চলমান রাখেন। আপনি যদি পেপাল গ্রুপে জয়েন আছেন, আপনি সেখান থেকে আপনি নেক্সট টাইম সাপোর্ট নিয়েন। আর আপনারা যারা আপনারা যারা পেপাল সাপোর্ট, ক্যাশ অ্যাপ এবং ওয়াইজ এই ধরনের পেমেন্ট গেটওয়ে সাপোর্ট যাদের আপনাদের প্রয়োজন পড়ে, আপনারা এই ভিডিওতে দেওয়া ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিংক দেওয়া আছে। আমার ফেসবুক আইডি আমার ফেসবুক আইডিতে মেসেজ দিলে আমি আপনাকে আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন করে দেবো। এবং সেই সাথে যারা ভিডিওটা দেখলেন, দেখেন যে অল্প বয়সেই কিন্তু উনি freelancing থেকে আর্নিংটা করতেছে এবং ওনার ভবিষ্যৎ সামনের দিকে আরো উজ্জ্বল হবে, এটা আমরা অবশ্যই বিশ্বাস রাখি। কারণ হচ্ছে এই বয়সে যে উনি স্কিলগুলো অর্জন করছে বা যে পরিস্থিতির মধ্যে উনি যাচ্ছে, সামনের দিকে ওনার ভবিষ্যৎ আরো ভালো হবে এটা বলাই যায়। কারণ সামনের দিকে ওকে এখনো ওনার অনেক সময় আছে ভালো কিছু করার। তো যারা ভিডিওটা দেখলেন আপনারা সাধক ভাইয়ের জন্য দোয়া করবেন, আর উনি যেন ওনার freelancing জার্নি এবং freelancing টাকে আরো উচ্চতর পর্যায়ে নিয়ে যায় এজন্য আমরা দোয়া করি। এবং সেই সাথে যারা এখনো নতুন আছেন, যারা হতাশাগ্রস্ত freelancer আছেন, আপনারা সফল হওয়ার জন্য আমার চ্যানেলের আমার চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং প্লেলিস্ট দেওয়া আছে, সেই প্লেলিস্টের মধ্যে প্রায় তেষট্টি তেষট্টিটা টেকনিক ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখেন এবং আপনারা প্রতিনিয়ত ট্রাই করেন। আর যারা এখনো কাজ শেখেননি, যারা এখনো কাজ শেখেননি, কাজ ভালোভাবে পারেন না, অতটা এক্সপার্ট হননি, তাহলে আমার চ্যানেলের মধ্যে YouTube YouTube video S E O course playlist আছে, সেখানে যেয়ে আপনারা আগে আপনাদের স্কিলটাকে ডেভেলপ করেন, দেন তারপর ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্ট ব্যবহার করে পোর্টফোলিও ম্যাচ টেমপ্লেট দিয়ে আপনার ক্লায়েন্টকে আউটরিচ করবেন। কাজ শেখার আগেই এইসব করতে যাবেন না।
তো সাদাত ভাই ভালো থাকবেন, আর আপনার জন্য দোয়া থাকলো, আপনি এগিয়ে যান। আর আপনার পেমেন্টটা উনি হয়তো আজকে যদি না দেয়, কালকে আপনি কনফার্ম আপনি পেমেন্ট পেয়ে যাবেন। পেমেন্ট নিয়ে কোনো প্রকার টেনশন করবেন না।
আমি এগুলো টেনশন করি না, মানে আমি জানি যে পাবো আপনার কাছ থেকে।
সেটাই সেটাই, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আর আপনার পেমেন্টের আপনি আমাকে যে মেসেজটা দিয়েছিলেন, আমি যদি একটু দেখাই যে এই এইটা, তাই তো?
জি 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 জি, এটাই।
এটা এটা তাই না, যে আপনি বিকাশ নাম্বার অলরেডি দিয়ে রাখছেন ওনাকে, দেন আপনার ক্লায়েন্ট পেমেন্ট করছে, তার একটা স্ক্রিনশট আপনি ওনাকে দিয়ে দিয়েছেন, উনি আপনাকে বললো যে এত ডলার, ওকে। হ্যাঁ, উনি আজকে না হলে কালকে কনফার্ম আপনাকে পেমেন্ট দিয়ে দেবে। যদি বলছে আজকে, তাহলে ইনশাল্লাহ আজকে দিয়ে দেবে। আর কোনো সমস্যা হলে আপনি অবশ্যই আমাকে জানাবেন।
আল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন।
অবশ্যই।